কনকনে শীতের মাঝে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলায়। এদিকে ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে আবারও নিম্নচাপের রূপ নিতে পারে এবং এর প্রভাবেই ফের কনকনে শীতের মাঝেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। এর প্রভাবে কিছু অংশে কিন্তু চাষের জন্য ক্ষতি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তবে বৃষ্টি কোথায় কোথায় হতে পারে এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া বদলের কারণে শীত কিছুটা কিন্তু ফিকে হবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে, যার কারণে শীত অনেকটাই কমে আসতে পারে এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বদল রীতিমতো চোখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কবে নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আপনি দেখছেন সরাসরি লাইভ আপডেট এবং আগামী 5 দিন বাংলার জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে এবং আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। দক্ষিণ বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করে নিম্নচাপের রূপ নেবে। এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এই দুইয়ের প্রভাবেই বাংলার জেলাগুলিতে হাওয়া বদলের সম্ভাবনা। একাধিক জেলাগুলিতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দেবো, মঙ্গলবার 6 জানুয়ারি সকাল থেকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র আগামী কয়েকদিন কোথায় কোথায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার সকাল থেকেই কলকাতার সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং দীঘা, কাঁথি, সুন্দরবন, মন্দারমণি। এছাড়াও এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলির আকাশই মোটের উপর পরিষ্কারই থাকবে দিনভর। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, ঢাকা এবং রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে রংপুর এসব অংশে মোটের উপর আকাশ দিনভর পরিষ্কারই থাকবে। তবে এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ মোটের উপর আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনের একাধিক সময়। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর সহ এদিকে জলপাইগুড়ি এইসব অংশে বিশেষ করে সকাল থেকেই দিনভর আকাশ পরিষ্কার থাকলেও শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এইসব অংশে মোটের উপর সকাল থেকেই আকাশ থাকবে মেঘাচ্ছন্ন উত্তরবঙ্গে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর এবং মিজোরাম, ত্রিপুরা, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যের আকাশই সকাল থেকেই দিনভর থাকবে কুয়াশাচ্ছন্ন এবং মেঘাচ্ছন্ন।
এদিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু বিস্তারিত আপডেট দেখব। তার আগে দেখে নেব যে শীতের কী প্রভাব পড়ছে বাংলার জেলাগুলিতে। বিগত বেশ কয়েকদিন ধরেই জাঁকিয়ে বসেছে বাংলার জেলাগুলিতে শীত। রীতিমতো তাপমাত্রা নিম্নমুখী উত্তর হাওয়ার দাপটে। তবে মঙ্গলবার 6 তারিখ সকাল থেকে ব্যাপক শীতের অনুভূতি পাওয়া যাবে বাংলার জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই ব্যাপক শীতের কাঁপুনি অনুভূতি হবে। এদিকে কলকাতায় থাকবে সকাল থেকেই তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে এবং দক্ষিণ 24 পরগনায় 12 ডিগ্রি সেলসিয়াস, উত্তর 24 পরগনায় থাকবে প্রায় 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে এবং নদিয়াতে থাকবে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস এবং বীরভূম জেলাতে থাকবে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের বাঁকুড়াতে থাকবে 9 থেকে 10 ডিগ্রি, পুরুলিয়াতে থাকবে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াস। পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলাতে থাকবে মোটের উপর 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে হাওড়া এবং হুগলিতে থাকবে মোটের উপর 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে। ঝাড়গ্রাম জেলাতে থাকবে মোটের উপর তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে থাকবে প্রায় উপকূলবর্তী এলাকাগুলিতে প্রায় 12 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ উত্তর হাওয়ার দাপট দিনভর চলবে সকাল থেকেই। এদিকে বাংলাদেশের খুলনায় থাকবে তাপমাত্রা মোটের ওপর 11 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে 12 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম বিভাগে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়াতে 12 ডিগ্রি, ঢাকা শহরে থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে থাকবে মোটের উপর 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রংপুরে 10 ডিগ্রি, রাজশাহী বিভাগে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াসে। অর্থাৎ গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়া শীতল, উত্তর হাওয়ার কারণে প্রচণ্ড শীত অনুভূতি হবে মঙ্গলবার সকাল থেকে। যদিও বা দিনের বেলায় তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকলেও রাতের দিকে তাপমাত্রা আবারও নিম্নমুখী হয়ে যাবে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলাতে থাকবে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে থাকবে প্রায় 10 ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহারে থাকবে প্রায় 10-11 ডিগ্রি এবং শিলিগুড়ি জলপাইগুড়িতে মোটের উপর 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে। এবং এদিকে দার্জিলিংয়ে থাকবে প্রায় তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের তাপমাত্রায় এই মুহূর্তে কোনো পরিবর্তন নেই, যদিও বা মঙ্গলবার কিছু কিছু অংশে 2 থেকে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে ব্যাপক জাঁকিয়ে শীতের অনুভূতি মিলবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু আপডেট দেখব। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন এ বিষয়ে একটু বিস্তারিত দেখব। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে পশ্চিম উত্তর পশ্চিম বরাবর এগোচ্ছে, যে কারণে এটির কিছুটা প্রভাব বাংলায় পড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্ত আগামী বুধবার 7ই জানুয়ারি। তার কিছুটা প্রভাবে বাংলার হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার দাপটের কারণে আগামী 48 ঘন্টায় শীত কিছুটা ফিকে হতে পারে, যে কারণে রীতিমতো তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে কোনো কোনো জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসে, যে কারণে শীত অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু দেখা যাক। এদিকে মঙ্গলবার সকাল থেকে যদি আমরা দেখি, মঙ্গলবার সকাল থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উপকূলবর্তী এলাকা, দীঘাকাতি, সুন্দরবন, মন্দারমণি থেকে শুরু করে এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আবহাওয়াই মোটের উপর শুষ্কই থাকবে। বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 6 তারিখ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই। এদিকে রংপুর, ঢাকা, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া থেকে শুরু করে গোটা বাংলাদেশের আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। 6 তারিখ মঙ্গলবার সকাল, দুপুর, বিকেল, রাতে বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলাদেশে নেই। এদিকে মালদহ জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, অর্থাৎ উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা না থাকলেও শুধুমাত্র দার্জিলিংয়ে কিছুটা হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও বা বিকেল বা সন্ধ্যার দিকে বৃষ্টি হতে পারে। এবং এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন করে নেই। যদিও বা কিছু কিছু অংশে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তুরা এবং শিলং, এটি গুয়াহাটির কিছু পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বুধবার যদি আমরা দেখি 7 তারিখে, বুধবার 7ই জানুয়ারি সকাল থেকেই দিনভর আবহাওয়া মোটের উপর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্কই থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা তেমন করে নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। বুধবার 7 তারিখ দিনভর উত্তর হাওয়ার দাপট চলবে, শীতের অনুভূতি মিলবে, তবে আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রংপুর, বাংলাদেশের কোনো বিভাগ বা জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। বুধবার 7 তারিখ পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি, দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে সন্ধ্যা বা রাতের দিকে, অতি সামান্য দু এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কালিম্পং, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এসব অংশে মোটের উপর কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া বুধবার 7 তারিখ দিনভর শুষ্কই থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি এদিকে শিলং এবং তুরা, পাশাপাশি এদিকে গুয়াহাটি এসব অংশে কিছুটা আসামের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি রাজ্যগুলি মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টির কোনো সম্ভাবনা বুধবারও নেই। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটি উত্তর পশ্চিম উত্তর দিকে কিন্তু এটি বাঁক নেবে, শক্তি বাড়িয়ে নিম্নচাপটি, এবং বৃহস্পতিবার 8 তারিখ কিন্তু অনেকটাই শক্তি বৃদ্ধি করতে পারে এই নিম্নচাপ। এর প্রভাব কিছু বাংলায় পড়তে পারে। যদি বাংলায় এর প্রভাব, যদি নিম্নচাপ তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আবহাওয়ার কিছুটা বদল আসার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যে কারণে একটা বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ। এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে আগামী 48 ঘন্টায় তাপমাত্রা রীতিমতো বৃদ্ধি পেতে পারে, যার কারণে কিছুটা শীত কমে আসার সম্ভাবনা রয়েছে।